নমস্কার বন্ধুরা, আমার রান্না বান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ দই পটলের একটি রেসিপি বানাবো। স্বাদে অসাধারণ হয়। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই দই পটল বানাবার জন্য প্রথমে আমি বেশ কয়েকটা পটল ছিলকে ছাড়িয়ে নিয়েছি, আর কয়েকটা পটল গোটা রেখেছি। গোটা রেখে মাথার দিকে পেছন দিকে একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে নুন হলুদ বা মশলার ফ্লেভারগুলো পটলের মধ্যে ঢুকে যায়। কয়েকটা পটল মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি। এবার একটি পাত্রে অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু তেল দিয়ে নুন হলুদটা মাখিয়ে নিলাম। এবার এই তেল মাখানো নুন হলুদ পটলের গায়ে বেশ ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নেব, সমস্ত পটলের গায়ে যাতে নুন হলুদ বেশ ভালোভাবে লেগে যায়। আর এভাবে পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবার পরে আমি রান্নাটা করব। আর এখনকার পটলের গাগুলো একটু মোটা হয়, আর এর জন্য নুন হলুদের সাথে অল্প করে একটু তেল মাখিয়ে পটল কিছুক্ষণ রেখে দিয়ে রান্না করলে পটল রান্নার পরে যেমন একটু সফট হবে, আর পটলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর তাড়াতাড়ি রান্নাটাও তেমন তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে আমি এই দই পটলের জন্য মশলাটা বানিয়ে নেব। এর জন্য একটি মিক্সিং জারে অল্প করে গোটা ধনে, অল্প করে গোটা জিরে আর আধ ইঞ্চির মতন আদা নিয়ে নিলাম। সাথে একটু ছোট সাইজের টমেটোর অর্ধেকটা ফালি করে দিলাম, আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর অল্প করে চিনে বাদাম দিলাম। কাজু বাদামের বদলে চিনে বাদাম দিয়ে কখনো দই পটল রান্না করে দেখো, টেক্সচারটা খুব সুন্দর আসবে, স্বাদে অনেকটা বদল আসবে। আর তার সাথে দিয়ে দিলাম খানিকটা কাসুরি মেথি, আর তার সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা টক দই। আর মশলার সাথে টক দই দিয়ে একসাথে পেস্ট করলে টক দইটা মশলার সাথে বেশ ভালো করে ফেটানো হয়ে যাবে। এতে মশলাটা যখন কষাবো তখন দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। এবার এই মশলাতে অল্প করে একটু জল দিয়ে সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে পেস্ট করে রেখে দিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। এর জন্য কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আর তেল বেশ গরম হয়ে উঠলে আমি নুন হলুদ মাখানো পটলগুলোকে তেলে দিয়ে দিলাম। পটলগুলোকে বেশ কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। পটলগুলো বেশ অনেকটাই মজে এসেছে, তাই ভাজতে খুব একটা সময় লাগবে না। এবার পটলগুলোকে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ পটল নেড়ে চেড়ে নিয়েছি, পটল বেশ লালভাবে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে কড়া থেকে তেল ছেঁকে উঠিয়ে রেখে দিলাম। এবারে একটি ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি এখানে একটি তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর তার সাথে একটি শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। আর তার সাথে আছে দুটি এলাচ, অল্প করে একটু দারচিনি, একটি লবঙ্গ আর বেশ কয়েকটা গোলমরিচ আমি থেতো করে নিয়েছি।
এবার সমস্ত মশলাগুলোকে আমি ফোড়ন দিয়ে দিলাম। মশলাগুলো এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে আমি যে মশলা পেস্ট করে রেখেছিলাম সে পেস্ট করা মশলা ফোড়নে দিয়ে দিলাম। সাথে মশলার বাটি ধোয়া সামান্য করে একটু জল দিয়ে দিলাম। সাথে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সাথে অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। যেহেতু মশলাতে বাদাম বাটা দিয়েছি তাই মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়বে। আর দই দেওয়াতে আর বাদাম দেওয়াতে এই মশলা যখন কষাবো মশলার কষানোর কালারটা খুব সুন্দর আসবে। বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি। মশলার জল বেশ অনেকটাই শুকিয়ে এসেছে আর খুব ভালোভাবে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর দেখো মশলার কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর খুব সুন্দর একটা মশলা থেকে গন্ধ বেরোচ্ছে। মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা পটলগুলোকে মশলায় দিয়ে দিলাম। এবার পটলগুলোকে দিয়ে মশলার সাথে আবারও বেশ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এতে মশলার ফ্লেভারগুলো পটলের মধ্যে বেশ ভালো করে ঢুকবে। কিছুক্ষণ মশলার পটল বেশ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি ফুটন্ত গরম জলই ব্যবহার করেছি। আর ঝোলটা এমন ভাবে দেবো খুব একটা বেশি ঘনও করবো না, আবার খুব একটা পাতলা পাতলাও করবো না। আর সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এরপর বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ আমি দই পটল রান্না হতে দিলাম। তবে বেশিক্ষণ ঢাকা দিয়ে রান্না করব না, কেননা বাদাম বাটা দেওয়া আছে, বারে বারে একটু না নেড়ে দিলে নিচ থেকে ধরে যেতে পারে। 3-4 মিনিটের মতন ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। আর এর মধ্যেই মশলা পটলের মধ্যে বেশ ভালোভাবে মিশে যাবে। যেহেতু পটলগুলোকে আমি একটু চিড়ে চিড়ে দিয়েছি, এই সময় নুনের পরিমাণটা একটু চেক করে নিতে হবে আর অল্প করে একটু চিনি ছড়িয়ে দিতে হবে। চিনিটা এখানে একটু দিতেই হবে, যেহেতু টক দই দিয়েছি। চিনি না দিলে স্বাদের টক টক আসবে, আর চিনি দিলে স্বাদের ব্যালেন্স আসবে, খেতে বেশ ভালো লাগবে। আর চিনি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এরপরে আমি সবশেষে উপর থেকে একটু শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে শেষে একটু ঘিও দিতে পারো, কিন্তু আমি ঘিটা দিলাম না। এবার বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দেব। আর ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবার পরে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ দই পটলের রেসিপিটি আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার সব নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।